Hello guys, welcome back to my channel. তো আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার কাটিং। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে হেয়ার কাট শেয়ার করছি তোমাদেরকে। এই তো প্রথমে হেয়ারটিকে সুন্দরভাবে কম করে নিলাম, এরপরে স্প্রে করলাম, এবার হেয়ার কাট শুরু করছি। তো আজকের হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে razor cutting, razor hair cutting style share করছি তোমাদেরকে। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই, আর সাথে আমিও ভালো আছি। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। এই তো রেজার কাট হচ্ছে আজকে। তো গাইস, আজকেও আবার কোনো হেয়ার পার্টিং ছাড়াই হেয়ার কাট করছি, অথবা হেয়ার সেকশন ছাড়াই হেয়ার কাটিং করছি। তো আজকে হেয়ার কাটিং স্টাইল কি বলছিলাম, রেজার হেয়ার কাটিং স্টাইল হচ্ছে অথবা কাট করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়ে এসেছে রেজার কাট, আর বেশি দেরি লাগবে না। পিছন দিকে হয়েই গেছে হেয়ার কাট রেজার, আর ফেস ফ্রন্ট সাইডও হয়ে গেছে এক সাইডে, আবার এক সাইডে রয়েছে, সেটিও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই ধরনের হেয়ার কাটে একটু সময় লাগে বেশি। Razor cut, layer cut, step cut, flower cut, feather cut, এগুলো আরও বেশি সময় লাগে হেয়ার কাটিংয়ে, কিন্তু ওইগুলো ওর কাটিংয়ের স্টাইল খুবই সুন্দর, ফাইনাল লুক। তবে রেজার কাটিংও সুন্দর, তবে একটু সময় লাগে বেশি। এই তো এবার হয়েই এসেছে, তথাপি হয়ে গেছে। অল্প উঁচু নিচু উঁচু নিচু আছে, সেটি দেখছি মিলিয়ে। তো হেয়ার কাটিংয়ের শেষে আমাদের সবারও দরকার, যারা হেয়ার কাট করেন, মিলিয়ে নেওয়াটা ফাইনাল লুক। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। টাটা।